এটার চাওয়া দাম হলো পঁয়ত্রিশশো টাকা, কিন্তু তেত্রিশশো হলে বিক্রি করে দিব। জান আপনার চ্যানেলের জন্য তিন হাজার টাকা।
তেত্রিশ হলে বিক্রি হবে।
এটা ভাই আজকে অফার প্রাইস দিব একটা আট হাজার পাঁচশো টাকা, সাথে আপনার ছয়টা আইটেম ফ্রি দিব।
ছয়টা আইটেম ফ্রি, আর তিন হাজার টাকা পার পিস।
হ্যাঁ,
মাত্র তিন হাজার টাকা পার পিস। সেক্ষেত্রে যদি খাবার নেয় খাবারের ডিসকাউন্ট দিয়ে দেবো।
খাবারের মাত্র এগারো হাজার টাকা ফিক্স প্রাইস।
ঠিক দামাদামি করলে বার দাম বেড়ে যাবে।
আচ্ছা নাকি
ইয়েলো ক্রাউন অ্যামাজন বাংলাদেশের মধ্যে আশা করি বেবি একমাত্র আমার কাছে আছে।
মেল, মেল গ্রিন কালারটা হচ্ছে মেল, আর এটা হচ্ছে ফিমেল।
এই যে
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ মে মাসের নয় তারিখ, রোজ শুক্রবার। আমি চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি পাখির ভিডিও নিয়ে। আমি এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর পাখির হাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করব পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
দর্শক, আমি এই মুহূর্তে আছি শুভ ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণ পাখি আছে। প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। যারা শুভ ভাইয়ের পাখি পছন্দ করবেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কি অবস্থা? আপনার দর্শক কেমন আছে এই গরমের ভিতরে?
আলহামদুলিল্লাহ ভালো। কমেন্টে জানাবে, কমেন্ট দেখলে বুঝতে পারবে।
ইনশাল্লাহ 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 সবারই কিন্তু জানাইতে হবে দর্শকের।
ভাইয়ের কাছে সুন্দর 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 পাখি আছে, দেখতে পাচ্ছেন এখানে সানকুনোর পাখি আছে এক পিস।
জি ভাই,
এটার বয়স কতদিন আছে?
এটা বয়স আট মাস।
আট মাস।
আট মাস।
এটা কি বাচ্চা থেকে টেম করা?
হ্যাঁ, বাচ্চাটা কি টেম করে জোড়া আছে।
এখন তার হ্যান্ড ফিডিং করা করা যাবে,
না না, হ্যান্ড ফিডিং আপনি চাইলে দর্শক চাইলে করাইতে পারবো, কেউ নিলে যদি বলে আমি হ্যান্ড ফিডিং করাবো, না প্রয়োজন লাগবে না।
প্রয়োজন তো পড়বে না।
একা জি জোড়া।
এটার জোড়া আছে না? আচ্ছা, এই সিঙ্গেল নিলে কত পড়বে? এটা এটাই সিঙ্গেল নিলে এটা ষোলো হাজার টাকা।
সিঙ্গেল নিলে আবার ষোলো হাজার টাকা। ষোলো হাজার।
আর যদি কেউ জোড়া নিতে চায়,
জোড়া নিলে তিরিশ রাখবো,
জোড়া নিলে ত্রিশ ত্রিশ হাজার টাকা পড়বে। এটাও কি টেম করা আছে না?
ওটাও টেম।
এটাও টেম করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি। আর কান্দের উপরে একটা বসে আছে ককাটেল পাখি,
জি, ককাটেল এটা পাল, হেভি পাল না পাল, এটা হলো আপনার ফিমেল।
পাল, লুটিনো পাল যেটা বলে। এটার বয়স কতদিন আছে ভাই?
এটা এটার বয়স হলো আপনার এক এগারো মাস।
এগারো মাস বয়স, মাশাআল্লাহ খুবই সুন্দর টেম পাখি।
জি,
এটার দাম কত যাচ্ছেন?
এটার চাওয়া দাম হলো পঁয়ত্রিশশো টাকা, কিন্তু তেত্রিশশো হলে বিক্রি করে দিব। জান আপনার চ্যানেলের জন্য তিন হাজার টাকা, একবারে ফিক্স তিন হাজার, ফিক্স তিন হাজার।
তেত্রিশ হলে বিক্রি হবে, মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকায় চমৎকার কোয়ালিটির টেম পাখি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পাখিটার কোয়ালিটি অনেক সুন্দর আছে। আর ভাইয়ের কাছে লাভবার্ড আছে এক পিস
এটা red head opaline male, super tame.
male.
ও চেন পরাইছে আজকে, এই জন্য একটু আনিজি করতেছে, কিন্তু কামড় টামড় কিছুই না, বাসায় ছাইরা রাখি এটা।
আচ্ছা আচ্ছা, না কালার কোয়ালিটি অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
জি, এটা চার হাজার পাঁচশো টাকা, একদম নিলে চার হাজার টাকা।
এটার দাম কত যাচ্ছে? একটু কমায় দিয়েন ভাই,
যান চার হাজার করে দিলাম।
চার হাজার হলেই নিতে পারবে মাশাআল্লাহ। ভাইয়ের কাছে এখানে কিছু হ্যান্ড হ্যান্ড ফিডিং বেবি আছে ককাটেলের।
এগুলো কত করে যাচ্ছেন ভাই? বয়স কতদিন থেকে আছে বয়স?
হ্যান্ড ফিডিং এর বেবি পনেরোশো টাকা, দামাদামি নাই, একবারে পনেরোশো টাকা, যেটাই নিয়ে পনেরোশো টাকা।
যেটাই নেই পনেরোশো টাকা। আচ্ছা, বয়স কতদিন থেকে কতদিন পর্যন্ত আছে?
এটার বয়স হলো আপনার পঁচিশ দিন থেকে এক মাস দশ দিন।
পঁচিশ দিন থেকে এক মাস দশ।
জি, এখানেও আছে পাল, এগুলো চোদ্দশো করে, চিনামন পাল।
এগুলো সিনামন পাল না? চোদ্দশো টাকা পার পিস। ছোট্ট একটা বেবি আছে, এটা কিসের বেবি ভাই?
এখানে এটা টিয়ার বাচ্চা।
টিয়া পাখির বাচ্চা।
জি, এটা নিলে পঁচিশশো টাকা, পঁচিশশো।
মাশাআল্লাহ, এটার দাম কত যাচ্ছে? অনেক ছোট সাইজের, অনেকেই আছে যে ফেদার ওটার আগেই নিতে চায়, তাদের জন্য মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য
এখানে একটা পাইনাপেল কালার আছে,
এটা পাইনাপেল কোনের বাচ্চা, এটা মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার হ্যান্ড ফিডিং,
মাত্র সাড়ে তিন হাজার। হ্যান্ড ফিডিং নেয় না? মাশাআল্লাহ। ডায়মন্ড ঘুঘু কত করে বিক্রি করতেছেন ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। ডিম বাচ্চা করছে?
জি, পাইনাপেল ওটা ডিম বাচ্চা করা, এর দাম চাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এখানে পাইনাপেল পেয়ারটা দাম কত যাচ্ছেন? আর লাভবার্ড আছে এখানে ভাই, কত থেকে কত পর্যন্ত পেয়ার?
লাভবার্ড এক জোড়া ইউইন আছে ছয় হাজার টাকা, আর বাকিগুলো পনেরোশো টাকা করে পিস, একদম অফার।
এই ইউনিয়ন গুলো ছয় হাজার, বাকি যা আছে পনেরোশো টাকা পার পিস। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আর বাজিকার কত করে বিক্রি করতেছেন?
বাজিকার গুলো জেপি আছে এখানে, জেপি দুই হাজার টাকা জোড়া, আর নর্মাল গুলো ছয়শো টাকা।
আর নর্মাল গুলা ছয়শো টাকা জোড়া। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার ককাটেল আছে এখানে ভাইয়ের বাড়ির সাথে, সিনামন পাল।
এটা পাল। জি জি, একদম মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
ডিম বাচ্চা করছে? কত যাচ্ছেন? মাত্র চার হাজার। এখানে একটা অ্যালবিনো পেয়ার আছে,
এটা অ্যালবিনো প্যাটা ডিম বাচ্চা করছে দুইবার, এটা আট হাজার টাকা চাওয়া দাম, ফিক্স নিলে ছয় হাজার পাঁচশো টাকা, একবারে কম, একবারে কম দামে দিচ্ছি।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নিচে থানকুনের কত যাচ্ছেন?
রানিং অ্যালবিনো, এটা সানকোনোর দুইবার বাচ্চা করছে, হিস্টোরি সহকারে আছে।
আচ্ছা আচ্ছা
ডিএনএ করি নাই, কেউ যদি বলে ডিএনএ করে দিতে হবে করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ডিএনএ করলেও মেল ফিমেল, ডিম বাচ্চাও করা, নাইলে মাত্র তেত্রিশ হাজার টাকা।
পেয়ারটা কত পড়বে? মাত্র তেত্রিশ হাজার। মাশাআল্লাহ। নিচে একটা লুটিনো পেয়ার আছে, মাত্র চার হাজার।
এখানে লুটুন একবার মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
আচ্ছা, ভাইয়ের কাছে এখানে কিছু পাখি আছে, অ্যালবিনো কি পেয়ার আছে ভাই?
এখানে অ্যালবিনো পেয়ার, এটা ছয় হাজার টাকা, এটা ডিম বাচ্চা করে নেই।
ডিম বাচ্চা করে না, অ্যালবিনো পেয়ারটা ছয় হাজার।
বিপাইট আছে একটা চার হাজার টাকা।
বিপেটের সাথে পেয়ার কোনটা ভাই?
পেয়ার এই যে
এই যে হোয়াইট পেসটা, মাশাআল্লাহ।
হোয়াইট ফেস,
আর এই গেরের সাথে পেয়ার কোনটা?
গেরের সাথে সিঙ্গেল গেরে, এটা হলো male, white Face male,
male. এটা কত যাচ্ছে?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। মাশাআল্লাহ।
জি,
ভাইয়ের কাছে যে পাখিগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন কিছু পাখি আছে,
এখানে বেঙ্গলি ছয়শো টাকা,
এই বেঙ্গলি ফিন্স এগুলো ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ প্রিন্স ছয়শো।
আর নিচে আরেকটা ফিন্স দেখতে পাচ্ছি, এটা কি ফিন্স ভাই?
ওটা হলো আপনার ফায়ারটেল, ফায়ারটেল ফিমেল দুই হাজার টাকা, জি সিঙ্গেল।
সিঙ্গেল এটা না? Single female. আর জামা কত করে বিক্রি করতেছে?
আর যাবা এক হাজার টাকা জোড়া, ডায়মন্ড আপ এক হাজার টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি। যদি এই পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
Zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ জি ভালো আছে আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটি এক পিস পাখি আছে এখানে দেখতে পাচ্ছি, ইয়েলো রিংনেক।
জি ভাই, এটা ইলো রিং নেক।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন আছে ভাই?
ভাই এটা বয়স হচ্ছে দুই মাস ভাই।
দুই মাস।
দুই মাস।
এখনো কি হ্যান্ড ফিডিং করাইতেছেন?
এখনো হ্যান্ড ফিটিং করে ভাই।
মাশাআল্লাহ, এখন কি তিন বেলায় হ্যান্ডফিড নেয় না কমছে?
না কমছে, দুই বেলা না, নিজে এখন একটু ঠোকরা ঠোকরা খাওয়া শিখছে ভাই।
খুবই সুন্দর। এটা আর কতদিন এরকম করে খাওয়াইতে হবে?
এটা সর্বোচ্চ বেলা দশ থেকে পনেরো দিন ভাই।
দশ থেকে পনেরো দিন খাওয়াইতে হবে।
জি।
খুবই সুন্দর। দাম কত যাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। আপনার চ্যানেল নাম হলে স্পেশাল একটা ডিসকাউন্ট মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
ডেলিভারি
ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি হবে। এখানে ভাইয়ের কাছে এক পিস পাখি আছে, রিংনেক টিয়া পাখি।
জি ভাই, রিং নেক।
এটার বয়স কতদিন আছে?
এটার বয়স হচ্ছে ভাই পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন মাশাআল্লাহ। এটার দাম কত যাচ্ছেন?
এর দামটা হচ্ছে ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা দাম চাচ্ছেন।
আপনার চ্যানেলের নাম বললে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে প্রতিটা পাখিতে। আরো যত চাইলে দেওয়া যাবে, বাসা অ্যাভেলেবেল আছে।
খুবই চমৎকার পাখি, পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one three two five nine double two five eight seven, location Hasnabad, Keraniganj.
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির চার পিস রিংনেক টিয়া পাখির বাচ্চা আছে। যারা সুন্দর কোয়ালিটির রিংনেক টিয়া পাখির বাচ্চা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভাইয়ের কাছে বেশ কিছু পাখি আছে, প্রত্যেকটা পাখির বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো, আপনি কেমন আছেন?
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু পাখি আছে, লাভবার্ড পাখি, এখানে ফিশার পাখি আছে, সবগুলো রেডাই নাকি?
হ্যাঁ, সব রেডাই, ডিম বাচ্চা করানো পাখি।
মাশাআল্লাহ। এগুলো কত করে বিক্রি করতেছেন জোড়া?
সাড়ে পাঁচ। আজকে চ্যানেলের নাম বললি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা রেডাই, রেডাই ফিশার।
পারগুলো আছে একটা, হ্যাঁ এটা ছয় হাজার টাকা, এটা একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
এখানে ব্লু আছে একটা, এটা তো ব্লু মাস্ক তাই না?
হ্যাঁ ব্লু মার্কস।
ব্লু মাস্ক খুবই সুন্দর দেখতে।
আর টার্কিউজিং আছে এই জায়গায়, এটা আর এটা জোড়া।
তার পিছন কত করে? এটা আর কোন একটা জোড়া।
টার্কিউজিং জোড়া নিলে পড়বে পনেরো হাজার টাকা জোড়া, আর সিঙ্গেলটা অনলি পাঁচ হাজার, ওটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলটা মেল না ফিমেল? এটা মেল না ফিমেল? ফিমেল পাখি না?
আর এই জায়গায় আজকের আকর্ষণ টিয়া পাখি, ইন্ডিয়ান রিংনেক।
টিয়া পাখির বেবি মাশাআল্লাহ। এগুলোর বয়স কতদিন করে আছে?
ভাই এগুলা বয়স আপনার একদম বিশ থেকে তিরিশ দিন,
বিশ থেকে তিরিশ দিন বয়স।
প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভ।
কয় বেলা করে খাওয়াইতেছেন এগুলো?
এগুলা ভাই আমি চার বেলা করে খাওয়াইতেছি,
আপনি খাওয়াইতেছেন চার বেলা। যদি কেউ তিন বেলা খাওয়ায় কি সমস্যা হবে?
হবে, সমস্যা হবে না।
সমস্যা হবে না।
কিন্তু এটা খাবার, এটা সব খাবার খাওয়াইলে আবার হবে না, আমাদের নিজস্ব বানানো খাবার আছে।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার বেবিগুলো দেখতে পাচ্ছেন। এগুলো বিক্রি করতেছেন কত করে পার পিস?
ভাই এগুলো অনলি তিন হাজার টাকা পার পিস, মাত্র তিন হাজার টাকা পার পিস।
মাত্র তিন হাজার টাকা পার পিস।
সেক্ষেত্রে যদি খাবার নেয় খাবারের ডিসকাউন্ট দিয়ে দেবো।
খাবারে ডিসকাউন্ট দেবেন, পাখিতে ডিসকাউন্ট দেওয়া যাবে না না?
হ্যাঁ পাখিতে ডিসকাউন্ট দেওয়া যাবে না, কারণ পাখি এখন শর্ট.
মাশাআল্লাহ। হ্যাঁ ভাই একটু ফোন নাম্বারটা বলে দেবেন।
Contact number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নম্বর, সারা বাংলাদেশ।
ডেলিভারি করা যাবে? ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শক আমি এই মুহূর্তে আছি আরিফ ভাইয়ের সেটাকে সেটাপে। ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণ পাখি আছে, বিভিন্ন প্রজাতির পাখি, বেবি থেকে শুরু করে রানিং রানিং কিছু পেয়ার আছে। প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত আপনাদেরকে জানাবো।
তিনটে করে একটা বাচ্চা।
আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সম্পূর্ণ সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণ পাখি আছে, বেশ কিছু বেবি আছে।
গরমের মধ্যে ভাই হট কালেকশন আছে আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, গরমেই গরম কালেকশন, বেশ কিছু বেবি আছে ভালো ভালো প্রজাতির, এগুলো দেখা যাবে।
কালেকশন
এখানে এটা কি পাখি ভাই?
ভাই হচ্ছে হ্যান্ডস ম্যাকাওর বেবি,
আচ্ছা আচ্ছা, বিশ্বের সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও।
ষোলো প্রজাতির ম্যাকাও দুইটা আছে আমার কাছে। এই যে কালার চলে আসতেছে ইনশাআল্লাহ। এই যে
এটা তো অনেক কয়টা কালার হয় না?
অনেক কালার,
মাশাআল্লাহ, খুবই চমৎকার ম্যাকাও পাখি দেখতে পাচ্ছেন। এটা বিশ্বের সবচেয়ে ছোট প্রজাতির একটা ম্যাকাও। দুই পিস বেবি আছে। এগুলো কত করে বিক্রি করতেছেন?
দুই পিস এগুলো পার পিস পঁচাত্তর পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
পার পিস পঞ্চাশ হাজার করে। দুইটা একসাথে নিলে কিছুটা ডিসকাউন্টে নিতে পারবে?
আর ভাই একটা নিলেও আমি কমাই দিব ইনশাল্লাহ, দুইটা তো দুইটা নিলে তো দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটা নিলেও কমাই দিবেন না? আচ্ছা আচ্ছা, হাতে কি এর বেবি উড়াইতেছেন?
পঁচাত্তর। এটা হচ্ছে ভাই রেনবো লরি,
রেইনবো লরি। বয়স কতদিন আছে এগুলো?
মাত্র তিরিশ দিনের মতো,
তিরিশ দিন না? চমৎকার পাখি। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগারো হাজার।
এগারো হাজার টাকা। আর এই যে লাল বেবি গুলো কিসের বেবি ভাই? এগুলো কিসের বেবি? লালগুলো লরি।
এটা হলো লরির বেবি ভাইয়া,
এটা কি প্রজাতির লরি?
এটা হচ্ছে আপনার blue stick lory.
Blue stick.
জি,
চমৎকার। এগুলোর বয়স কতদিন আছে?
এগুলো পঁচাত্তর হাজার, বয়স হলো চল্লিশ দিনের প্লাস।
পঁচাত্তর হাজার টাকা পার পিস।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে এটা কিসের বেবি?
ওটা দেখাই, এটাও আমার কাছে বর্তমানে আমার কাছে আছে বাংলাদেশের মধ্যে একমাত্র বেবি।
আচ্ছা, বেবির মধ্যে আপনার কাছে মাত্র।
লরির মধ্যে সবচেয়ে বেশি কথা বলে Yellow bib lory, yellow bib lory.
এটা কি কি lory? Yellow bib lory.
জি,
এই বেবিটা কত যাচ্ছেন?
পঁচাত্তর হাজার টাকা পিস।
পঁচাত্তর হাজার। মাশাআল্লাহ। এটা কি অ্যামাজনের বেবি নাকি?
ইয়েলো ক্রাউন অ্যামাজন বাংলাদেশের মধ্যে আশা করি বেবি একমাত্র আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা। আচ্ছা, এগুলো কয় বেলা করে খাওয়াইতেছে?
চার বেলা চল্লিশ এম এল করে।
চার বেলায়। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার বেবি।
লেসিং মাত্র নয় হাজার টাকা। এটা কিন্তু ব্লুর ঘর থেকে বেরিয়েছে।
লেসুইং, ব্লুর ঘর থেকে লেসুইং। আচ্ছা আচ্ছা, ইয়েলোটা কত যাচ্ছে? ইয়েলো
ইয়েলোটা কালারটা দেখেন, মাত্র এগারো হাজার টাকা ফিক্স দাম।
মাত্র এগারো হাজার টাকা ফিক্স প্রাইস।
ফিক্স, দামাদামি করলে বার দাম বেড়ে যাবে
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার বেবি। আর ব্লু আছে এক পিস,
ভাই। এটা কিন্তু ভায়োলেট স্পিরিট, ভায়োলেটের ঘর থেকে ব্লু বেরিয়েছে। তিনটা বেবি আছে আমার কাছে।
ভায়োলেট ঘরের বেবি, তিনটেই এক ঘরের বেবি।
জি, এক করে পার পিস হচ্ছে আঠারো হাজার।
এগুলো কত করে পার পিস? পার পিস চাচ্ছেন আঠারো হাজার। তার ভিতরে এই দুই পিস না?
হ্যাঁ হ্যাঁ, আরো দুই পিস আছে এখানে।
এখানে দুই পিস আছে আর এখানে আরেক পিস আছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার বেবি দেখতে পাচ্ছেন। আজকে হাটের মধ্যে সবচেয়ে ভালো প্রজাতির বেবি নিয়ে আসছে ভাই।
এই ইয়েলোটা মিস মার্কেট ব্লু ঠোঁটের কোনর ডিএনএ সহকারে তিরিশ হাজার, আঠাশ হাজার লাস্ট।
আর এখানে কিছু রানিং পাখি আছে। এটা কি কি কালার ভাই? এটা পেয়ারটা কত যাচ্ছে? আঠাশ হাজার।
জি, পাইনাপেল গুলো ডাবল ফ্যাক্টরি গুলো দশ হাজার করে ডিএনএ সহ।
পাইনাপেল কত করে? ডাবল রেড ফ্যাক্টর ডিএনএ সহ দশ হাজার। এখানে একটা শান্তি কুনার আছে ভাই।
তান্ত্রিক কোনের গুলো হচ্ছে বিশ হাজার।
আচ্ছা, নিচে বেশ কিছু লাভবার্ড পাখি আছে বিভিন্ন মিউটেশনের। এখানে কত থেকে কত পর্যন্ত দাম আছে?
পুরোপুরি না ভাই, ভাই পাইকারি দাম একবারে সব নিতে হবে। পার পিস পনেরোশো, পনেরোশো।
সব নিলে পনেরোশো, আর খুচরা নিলে
খুচরা নিলে মিউজিশন অনুযায়ী দাম তিন হাজার টাকা জোড়া শুরু করে আট হাজার টাকা পর্যন্ত আছে
মিউটেশন অনুযায়ী বিভিন্ন। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার পাখি। নিচে কিছু রিংনেট টিয়া পাখি আছে দেখতে পাচ্ছি, সবগুলো গ্যারান্টি।
ভাই। নিচের সবগুলাই গ্যারান্টি, সবগুলাই গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ব্লু পেয়ার ষাট হাজার।
ব্লুটা ষাট হাজার, ইয়েলোটা পঁয়তাল্লিশ হাজার, অ্যালবিনো আর প্যালির হচ্ছে তিরিশ হাজার
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার রিংনেট, সবগুলো পাখিতে গ্যারান্টি আছে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে কিছু লরি পাখি আছে,
ভাই। এটা গ্যারান্টি সহকারে পঁয়তাল্লিশ হাজার।
ইয়েলো কালার নাকি ভাই?
এটা ইয়েলো কালার না রেড কালার,
রেড কালার। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে ইয়েলো কালার আর রেড কালার সাথে দুটোই মেল।
এটা দুটাই মেল। এটা হচ্ছে চার মাস, এটা হচ্ছে প্রায় সাড়ে তিন বছর।
কত করে এগুলো?
আঠারো হাজার, চোদ্দ হাজার, এটা চার মাস।
আচ্ছা, এটা মনে হয় টেম করা আছে ভাই, ডিএনএ করা।
দে হ্যাঁ ডিএনএ করা।
আর সানগুলোর কত করে বিক্রি করতেছেন?
সানকোনের গুলো পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ।
জি,
মাশাআল্লাহ, অসংখ্য পরিমাণ পাখি। পাখিগুলো নিতে চাইলে অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিবেন। ও ককাটেলের বেবি আছে না?
লুটিনো পাল ককাটেল পার পিস পনেরোশো।
মাশাআল্লাহ।
খুবই চমৎকার। একটু নাম্বারটা বলবেন ভাই।
Zero one seven one seven five one three two five two.
আচ্ছা আচ্ছা, প্রচুর গরম হাটে আজকে, হাটের গরমের ভিতরে পাখিগুলো একটু হাঁপাচ্ছে, ভাই বাতাস করছে। যদি কারো প্রয়োজন হয় এই পাখিগুলোর যত্ন করার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ইনশাআল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু প্যারট পাখি আছে। আপনারা যে কোনো পাখি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কিছু পাখি আছে ভাইয়ের কাছে, প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে। আমরা একটা ছোট্ট ম্যাকাও পাখি দিয়ে শুরু করি।
ছোট থেকে শুরু করি মেকাও থেকে। এটা হ্যান্ডস মেকাও ভাই, ঠিক আছে? এটা পৃথিবীর সব থেকে ছোট জাতের মেকাও। এর ফেদারটা একটু কাটা আছে। এটা টেম, কামড় দেয় না, ও কথা বলে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কত দিন এটা?
ভাই বয়সটা দুই বছর
এটা মেল না ফিমেল? ডিএনএ করা আছে কিছু?
ভাই। এটা যত সম্ভব মেল,
যত সম্ভব।
মানে ডিএনএ এখন আমরা করি নাই, কিন্তু মেল হবে আশা করা যায়।
দাম কত যাচ্ছেন এটা?
ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন,
আচ্ছা, আপনার চ্যানেল থেকে আসলে পঞ্চাশ হাজার মাত্র এক পাখিতে, শুধু আপনার চ্যানেলের জন্য
মাত্র পঞ্চাশ হাজার, মানে এক পাখিতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। অনেকটাই ডিসকাউন্টে পাখিটা নিতে পারবেন। এখানে একটা ভাইয়ের কাছে পেয়ার আছে গ্রিন চেক কুলোর,
ভাই। আসলে কোনোর ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যায় না, কিন্তু এটা আমরা ডিম বাচ্চা গ্যারান্টি দিব, একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা না করলে পাখি রিটার্ন।
পাখি রিটার্ন ভাই, কারণ এই পাখিটা জয় জায়গায় দিছি সব জায়গাতেই ডিম বাচ্চা করছে, বুঝছেন? একদম ডিম বাচ্চা গ্যারান্টি পাখিটা ভাই।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কত পড়বে?
ভাই এই পেয়ারটা পড়বে মাত্র হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, ফিক্সড সাত হাজার পাঁচশো টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না
সাত হাজার পাঁচশো। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখানে ভাইয়ের কাছে ফরপাস আছে, এটা কি পেয়ার?
ভাই। এটা হচ্ছে ফরপাস ভাই, ঠিক আছে? এটা হচ্ছে সাইলেন্টের কোনো প্রবলেম নেই ভাই, একদম চুপচাপ থাকে পাখি।
আচ্ছা আচ্ছা,
এটা ফরপাস, এটা নিতে পারেন, সমস্যা নেই ভাই। এটা চোদ্দ হাজার টাকা পড়বে
চোদ্দ হাজার টাকা পেয়ার। মাশাআল্লাহ। ভাইয়ের কাছে এখানে ভাইয়ের কাছে খুবই সুন্দর একটা গেরে প্যারট আছে,
ভাই। কম্বো সাইজ দেখছেন, কালার কোয়ালিটি আর কিছু বলার নাই ভাই।
কম্বো, খুবই সুন্দর।
এটার বয়স দুই বছর ভাই, দুই বছরের প্লাস।
দুই বছর।
এটা ফুল টেম, ফুল টেম,
আচ্ছা, এটা কি টেম? ফুল টেম পাখি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
কিন্তু ওর পায়ে হার্নেস লাগানো যাবে না ভাই।
হার্নেস লাগানো, হার্নেস ছাড়াই এটা টেম।
ও বাসাতে খোলা থাকবে, হাতে ঘাড়ে কথা বলবে, কিন্তু ও আনইজি ফিল করে ভাই, এক কথায় বুঝছেন, আনইজি ফিল করে, মানে কখনো পড়া হয় না, পড়ার নাই।
আচ্ছা আচ্ছা, হার্নেস পরা, হার্নেস পরাইলে আনইজি ফিল করে, তারপরে হার্নেস ছাড়াই পাখি টেম থাকলে তো ভালো টেম।
জি ভাই,
এটার দাম কত পড়বে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই এক লাখ পঞ্চাশ।
কিছুটা নিলে তো কিছুটা ডিসকাউন্ট নিতে পারবে।
আচ্ছা জান, আপনার চ্যানেল থেকে আসলে এক লাখ পঁয়তাল্লিশ
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেক বড় সাইজের একটা পাখি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে পাখিটা নিতে পারবেন। আর নিচে কি আছে? নিচে সানকুনোর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই। সানকুনুর ভাই, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এখান থেকে যে বাচ্চাগুলো সব বেরোয় ভাই, সবগুলোই হলো
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা ডিম বাচ্চা কয়বার করছি?
একদম একদম রানিং ভাই। এই যে বাচ্চাও এখানে আছে ভাই, বাচ্চাও আছে ভাই।
এই ঘরের বাচ্চা আছে।
চার পিস আনছিলাম, তিন পিস সেল করছি। ছোট বাচ্চারা আছে, মানে সব থেকে ছোট ভাইরা আছে
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
ভাই। আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার। কিছুটা কম রাখেন,
আচ্ছা, আপনার চ্যানেল থেকে আসলে লাস্ট ছত্রিশ।
ছত্রিশ হাজার।
এখানে ভাইয়ের কাছে অনেক বড় সাইজের একটা পাখি আছে, এটারে বলে ইলেকট্রাস প্যারট। এটার বিশেষত্ব হচ্ছে যে মেল ফিমেল দুইটাই আলাদা কালার হয়।
ভাই ফিমেলটা সুন্দর হয় কিন্তু ভাই,
ফিমেলটাই সুন্দর হয়। গ্রিন কালারটা হচ্ছে ফিমেল না
এই যে ভাই এটা হচ্ছে মেল,
মেল? মেল গ্রিন কালারটা হচ্ছে মেল, আর এটা হচ্ছে ফিমেল।
এই যে ফিমেল।
এটার বয়স কতদিন আছে?
ভাই সাড়ে পাঁচ বছর ভাই।
সাড়ে পাঁচ বছর। এগুলো ডিম বাচ্চা করে কতদিন বয়সে?
ভাই এরা সাড়ে ছয় বছর সাত বছর ধরে গিয়ে বিট করা শুরু করে, এক বছরের মতো লাগে
তার মানে আর এক দেড় বছর সময় লাগবে। একটা পাখি সেট আপ নিতেই তো এক বছর সময় লাগে। এখন যে নেবে এক বছর পরে বাচ্চা পেয়ে যাবে যদি কপাল ভালো থাকে। মাশাআল্লাহ। পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই। দুই লাখ ষাট হাজার টাকা ভাই।
দুই লাখ ষাট হাজার। কমায় রাখেন ভাই, এত এত দামে পাখি।
আচ্ছা যান, আপনার চ্যানেল থেকে আসলে দুই লাখ পঞ্চাশ
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পাখি দেখতে পাচ্ছেন। মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন। আর এখানে ভাইয়ের কাছে একটা লেস উইং পাখি আছে, রিং নেক পাখি,
ভাই। ফুল টেম ভাই, কোনো ধরনের কামড় দিবে না ভাই। এই যে
ফুল টেম লেস উইং।
ভাই কামড় দিলে টাকা সহ পাখি ফেরত দিয়ে দিবে ভাই, দুই মাসের কাছাকাছি ভাই।
বয়স কতদিন আছে পাখিটার? হ্যান্ড ফিডিং কি নেয় এখনো?
হ্যান্ড ফিড নেয়, বডি ঠিক রাখার জন্য হ্যান্ড ফিড করায় মাঝে মাঝে, প্রত্যেকদিন করায় না, আবার নিজেও খাইতে পারে
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
ভাই। মাত্র এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় টিয়া পাখি পাই যাচ্ছে আপনি।
মাত্র এগারো হাজার টাকা। একটু কমায় রাখেন যদি কেউ নেয়, যদি কেউ নেয় আর একটু কমায় রাখেন।
আচ্ছা যান দশ হাজার টাকা ফিক্স ভাই, এর নিচে পারবো না ভাই।
মাত্র দশ হাজার টাকায় খুবই চমৎকার একটা টেম পাখি আছে। এখানে কিছু বেবি আছে,
ভাই এটা কিসের বাচ্চা বলেন তো?
লরির বেবি না?
হ্যাঁ লরি বেবি, একদম পারফেক্ট লরি বেবি।
হ্যাঁ, লরির বেবি।
এই যে আপনার এই যে ছানটা দেখাইছিলাম ভাই, ওর বাচ্চা পুরাটাই হলো চলে আসবে, মাথার উপরে চলে আসছে, দেখছেন?
আচ্ছা, ইয়েলো ডমিনেট।
হ্যাঁ
সানের বেবিটা কত পড়বে?
ভাই সানের বেবিটা এগারো হাজার টাকা।
এগারো হাজার, দশ হাজার টাকা।
আচ্ছা যান দশ হাজার
আর লরির বেবিটা,
ভাই। লরির বেবিটা এগারো হাজার টাকা ভাই, কোনো দাম হবে হ্যাঁ রেনবো ভাই।
এটা কি রেনবো না? রেনবো না ইয়েলো রেড কালার? রেনবো। ভাইয়ের কাছে সুন্দর এক পেয়ার রিংনেট টিয়া পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন। পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই,
ভাই ডিম বাচ্চা করছে মানে বাচ্চা সহকারে বেচছি বাজারে
বাচ্চা সহকারে। পেয়ারটা কত পড়বে?
ভাই। পেয়ারটা পড়বে, সত্যি কথা বলি পেয়ারটা আমরা কম দামে কিনছি, মানে মল্টিং এ ছিল তো কম দামে কিনছি।
আচ্ছা আচ্ছা,
পেয়ারটা আপনারা ছত্রিশ হলে নিতে পারবেন ভাই।
ছত্রিশ হাজার।
হ্যাঁ ছত্রিশ হলে নিতে পারবেন, সীমিত লাভে পেয়ারটা সাইড দিব।
মোল্ডিং এ থাকার কারণে কম দামে কেনার কারণে।
মল্টিং এর নাম তাহলে কম দামে দিচ্ছি এবং কম দামে দিচ্ছি যেন আরো পাখি।
আচ্ছা, উপরে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে ফিক্স, ফিক্স পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ হাজার। এটাও কি ডিম বাচ্চা করা?
এটাও ডিম বাচ্চা করা। এই যে এটার যে ফিমেলটার নেজ মেলটার নেজ দেখতে পাচ্ছেন না, এটা ধরার সময় পড়ে গেছে।
আচ্ছা, খাবারের থেকে ধরার সময় পড়ে গেছে।
হ্যাঁ ধরার সময় পড়ে গেছে
আচ্ছা, ভাইয়ের কাছে এখানে ককাটেল আছে এক পেয়ার লুটিনো,
ভাই। খালি ওখানে হবে কে, এই যে দেখ খামার থেকে আসছে ভাই, আরো সেল হয়ে গেছে ভাই, কটার আছে
অসংখ্য পরিমাণ লুটিনো ককাটেল আছে। আচ্ছা, লুটিনো কত করে বিক্রি করতেছেন?
ভাই? পাঁচ হাজার টাকা ভাই।
সব রানিং পেয়ার,
ভাই সব রানিং বাজার পঁয়তাল্লিশশো টাকা আপনার পেজে, পঁয়তাল্লিশশো টাকা জোড়ায় রানিং পেয়ার
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় লুটিনো পেয়ার পেয়ে যাবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার পাখি। পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও যদি এসে নিতে চান, আর যদি কেউ এসে এসে নিতে চায় কোথায় আসবে?
ভাই। মিরপুর বারো নম্বর আসলে হবে, নতুন পল্লবী থানা।
মিরপুর বারো নম্বর। ফোন নাম্বারটা বলে দেন।
Phone number?
Zero one eight four six four one three two three. এটাতে যদি না পান তাহলে zero one seven four zero triple four seven double six, যে কোনো একটা নাম্বার হলে পাবে।
ধন্যবাদ। যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার এক পিস টিয়া পাখির বাচ্চা আছে। যারা সুন্দর কোয়ালিটি টিয়া পাখির বাচ্চা টেম করাতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই টিয়ার বাচ্চাটার বয়স কতদিন ভাই?
ভাই এটা পঁচিশ থেকে তিরিশ দিন ভাই, মাত্র ফেদা ওঠা শুরু হয়েছে।
পঁচিশ থেকে তিরিশ দিন বয়স।
এটা হোম ব্রিড বেবি, বেবি আরো আছে আল্লাহর মধ্যে দেওয়া যাবে।
বেবি কি আরো আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটার বয়স কতদিন আছে?
হ্যাঁ
বয়স কতদিন বললেন?
পঁচিশ থেকে তিরিশ দিন এর ভিতরে
আচ্ছা আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ দিন। কত করে বিক্রি করতেছেন?
ভাই। এটা নিলে একদম দামাদামি করতে পারবেন আঠাইশশো টাকা ভাই। এটা হোম ব্রিড কিন্তু ভাই।
দামাদামি করতে পারবে না, আঠাশশো টাকা দাম পড়বে।
জি জি, এটা হোম ব্রিড।
খাওয়াইতেছেন কয় বেলা?
খাওয়া দিচ্ছি তিন বেলা ভাই।
তিন বেলা খাওয়াইতেছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one six triple two double four seven two eight.
আচ্ছা আচ্ছা, যে কোনো পাখি আপনার কাছে নেওয়া যাবে তো?
জি জি, ময়নার বাচ্চা, টিয়ার বাচ্চা, যে কোনো পাখি চাইলে আমার দিতে পারবো।
টিয়া, ময়না, তোতা। খুবই সুন্দর। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ডেলিভারি করা যেত।
জি, ডেলিভারি সারা বাংলাদেশ।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু ময়না এবং টিয়ার বাচ্চা আছে। যারা ময়না অথবা টিয়া তোতার বাচ্চা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন। প্রত্যেকটা পাখির দাম সব বিস্তারিত জানাবো। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দু পিস ময়না পাখি আছে। ভাই ময়নাগুলো কত করে বিক্রি করতেছেন?
ভাই ময়নাটা ভাই এটা ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পিস।
টিয়া তিন হাজার টাকা পিস, তোতা পঁচিশশো টাকা পিস ভাই, দাম একদম, কোনো দামাদামি করার নেই।
আচ্ছা আচ্ছা, দাম একদম। আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি হবে, কোনো সমস্যা নেই।
এগুলোর বয়স কতদিন থেকে কত পর্যন্ত?
এগুলোর বয়স আপনি বিশ দিন আছে, পনেরো দিন আছে, এক মাস আছে, দেড় মাস আছে।
ময়নার বয়স কতদিন করে?
ময়না এরকম আছে, যেই পাখি নিবেন এরকম বয়স দেওয়া যাবে।
এরকমই না? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। যাদের যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে। যে এগুলো হচ্ছে তোতার বেবি, আর পাশে এটা হচ্ছে টিয়া পাখির বেবি।
হুম,
আর টিয়ার বেবি কত করে দাম বললেন? তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার।
তোতা?
তোতা পঁচিশশো।
তোতা হচ্ছে পঁচিশশো টাকা, আর ময়না ছয় হাজার টাকা পার পিস।
জি জি।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক, সারা বাংলাদেশ।
ডেলিভারি করা যাবে তো না? সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
মাহিন ভাই।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কি কি নিয়ে আসছেন ভাই?
এই যে ফার্স্টে দেখাই ট্যাম,
আজকে তো খালি বেবি, ফার্স্টে একটা টেম পাখি না?
হ্যাঁ ফুল ট্যাম,
মাশাআল্লাহ, ফুল টেম পাখি দেখতে পাচ্ছেন। বয়স কতদিন এটার?
এটা বয়স এক বছর প্লাস,
এক বছর প্লাস। ছেলে না মেয়েরা ভাই?
এটা ফিমেল।
ফিমেল পাখি।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই কোনো মার্কেটিং নাই, একবারে এক দামে ছেড়ে দিব, ঠিক আছে, একদম সীমিত দামে, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক পিস পাখি। যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আচ্ছা, ভাইয়ের কাছে বেশ কিছু বেবি আছে, আমরা বেবিগুলোর দিকে চলে যাবো।
এখানে ভাই এই যে বেবি আছে, সানের বেবি,
সানের বেবি না?
এই যে এগুলো কিন্তু হাই মিউটেশনের বেবি, এই যে ইয়েলো ডমিনেট।
ইয়েলো ডমিনেট। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি দেখতে পাই। এগুলো বয়স কতদিন করে আছে ভাই?
এগুলো বয়স আপনার পঁচিশ ছাব্বিশ দিন বয়স।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
হ্যাঁ এগুলো খাওয়াইতেছি তিন বেলা করে, প্রত্যেকটা সুপার অ্যাক্টিভ, এই যে প্রত্যেকটা সুপার অ্যাক্টিভ।
খাওয়াইতেছেন কয় বেলা এগুলা? আচ্ছা
এটা তিনটা বেবি আছে, তিনটা বেবির আজকে যে যেটা নিবে ঠিক আছে দিয়ে দিব।
এগুলো কি এক ঘরের বেবি?
তিনটা একবারের বেবি।
কতদিন করে বয়স আছে?
এই যে
ছোটটার বয়স কতদিন আছে?
ভাই এখানে আপনার পঁচিশ দিন থেকে শুরু করে আঠাশ দিন পর্যন্ত বয়স আর কি,
মাশাআল্লাহ। পার পিস কত করে বিক্রি করতেছেন?
প্রত্যেকটা একটি। এটা ভাই আজকে অফার প্রাইস দিব একটা আট হাজার পাঁচশো টাকা, সাথে আপনার ছয়টা আইটেম ফ্রি দিব।
ছয়টা আইটেম ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, আইটেম ছয়টা আমরা পরে দেখি। হ্যাঁ, প্রত্যেকটা বেবির সাথে ফ্রি থাকবে তো না?
আইটেম ছয়টা পরে দেখাবো যান। প্রত্যেকটা বেবি না শুধু সানের সাথে আর টিয়ার সাথে।
ওই তো সান আর টিয়ার সাথে, মানে সামনে এখানে ভাইয়ের কাছে আরো কিছু বেবি আছে দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এদিকগুলো আমরা সানের বেবি দেখলাম।
আর এখানে এই যে লটিনো রিংনেটের বেবি আছে,
আচ্ছা, রিংনেটের বেবির সাথে তো ছয়টা আইটেম ফ্রি আছে।
বা ছয়টা আইটেম ফ্রি, এগারো হাজার পাঁচশো টাকা মাত্র, এগারো হাজার পাঁচশো।
মাশাআল্লাহ, খুবই চমৎকার বেবি
দামেও কম, সব দিক দিয়ে কম। আর এই যে অনেকে মনে করতে পারে দাম কম দেখে মনে ইম্পোর্টের মাল, তা কিন্তু না।
মাশাআল্লাহ।
এই যে পায়ের মধ্যে কিন্তু ইয়ে আছে বাংলাদেশি ট্যাগ, এই যে বাংলাদেশি ফোন নাম্বার দেওয়া, এই যে জিরো ওয়ান সেভেন দেওয়া শুরু, বাংলাদেশি ফোন নাম্বার দেওয়া, ঠিক আছে।
বাংলাদেশের ট্যাগ মাশাআল্লাহ।
ক্লোজ রিং, প্রত্যেকটা হোম ব্রিডের পাখি, প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে।
প্রত্যেকটা হোম ব্রিডের পাখি। রিংনেট কত চাইলেন? এগারো হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ।
এগারো হাজার পাঁচশো টাকা মাত্র, লাগে ছয়টা আইটেম ফ্রি দিব।
আর নিচে লাভ বার্ডের বেবি আছে,
লাভ বার্ডের বেবি দুইটা একসাথে যদি কেউ নেয় মাত্র তিন হাজার টাকা, লগে দুইটা আইটেম ফ্রি।
দুইটা নিলে দুইটা আইটেম ফ্রি, একসাথে দুইটা নিতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, একসাথে দুইটা নিলে দুইটা আইটেম ফ্রি দিব।
এগুলো গ্রিন ফিশার না?
গ্রিন ফিচার,
দাম কত করে?
এগুলোর দাম পার পিস যদি সিঙ্গেল কেউ নেয় ষোলোশো টাকা, আর জোড়া নিলে তিন হাজার, আর জোড়া নিলে আপনার গিফট পাবেন সাথে।
আচ্ছা মাশাআল্লাহ। আর ককাটেলের বেবি কত করে ভাই?
আর এই যে কোকাটেলের বেবি আছে, কোকাটেলের বেবি যে যেটা নিবে মাত্র ষোলোশো টাকা,
মাত্র ষোলোশো টাকা। খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। সাথে একটা সিরিজ গিফট করে দিব, খাওয়ানোর জন্য যে সিরিজটা ওটা গিফট করে দিব।
আচ্ছা, ওর খাওয়ানোর জন্য যে জিনিস পাওয়া যায় নাকি? মাশাআল্লাহ, খুবই চমৎকার বেবিগুলো দেখতে পাচ্ছেন। যদি এই পাখিগুলো নিতে ইচ্ছা হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা পাখি অ্যাক্টিভ আছে এবং বাংলাদেশি হোম ব্রিডের পাখি। আচ্ছা, এই যে সানের সাথে যে ছয়টা গিফট আছে,
ভাই আমাদের প্রত্যেকটা পাখিতে এই যে পায়ে ট্যাগ লাগানো আছে, সব বাংলাদেশি হোমব্রিড পাখি।
আচ্ছা, এই যে সানের সাথে যে ছয়টা গিফট আছে, গিফট ছয়টা দেখাবেন।
ভাই ছয়টা গিফট যেটা আছে, এই যে চামচ, একটা সিরিজ, একটা হারনেস, একটা খাবার, ঠিক আছে।
আচ্ছা, চারটা
এখানে কয়টা গেল? এক দুই তিন চারটা, একটা বল, ঠিক আছে, খেলনা বল।
খেলনা বল,
কয়টা গেল?
পাঁচটা।
পাঁচটা, আর একটা রিং দিব।
আচ্ছা, একটা হার্নেস রিং, টোটাল ছয়টা ফ্রি পাবে একটা পাখির সাথে।
হ্যাঁ, টোটাল ছয়টা। জি, একটা পাখির সাথে টোটাল ছয়টা আইটেম।
আপনারা যারা এই এক পিস পাখি নেবেন, এক পিস পাখির সাথে টোটাল ছয়টা খেলনা সহ খাবার, হার্নেসের রিং সহ ছয়টা আইটেম ফ্রি পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু নাম্বারটা বলে দিবেন ভাই,
হ্যাঁ ভাইয়া, phone number zero one seven three seven five seven nine seven four zero, আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
phone number. ডেলিভারি করা যেত সারা বাংলাদেশ।
ডেলিভারি করা যাবে।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। অবশ্যই দর্শকরা পাখিগুলো নেবেন এবং পাখির সাথে যে উপহারগুলো আছে ছয় পিস উপহার পাবেন, এই সমস্ত কিছু বুঝে নেবেন এই এক পিস পাখির সাথে। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু রিংনেক টিয়া পাখির বেবি আছে। যারা টিয়া পাখির বেবি নিতে চান হ্যান্ড ফিডিং করার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে সুন্দর সুন্দর কোয়ালিটির কিছু বেবি নিয়ে আসছে, এগুলো সবগুলো তো যে আমাদের দেশি টিয়া পাখি না?
হ্যাঁ ভাই।
এগুলো বয়স কতদিন করে আছে?
এটা ভাই বয়স আছে হলো পঁচিশ থেকে তিরিশ দিন ভাই। আর তিনোটা বাচ্চা আমার হোম ব্রিডের বাচ্চা ভাই।
তিনটা বেবি হোম ব্রিডের না?
জি ভাই।
পঁচিশ থেকে তিরিশ দিন বয়স, মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো ভাই বেশি ভাই পঁয়ত্রিশশো করে, আপনার চ্যানেলের জন্য ভাই তিন হাজার টাকা করে।
মাত্র তিন হাজার টাকা করে বেবি?
জি ভাই।
মাশাআল্লাহ।
যদি কেউ চায় এর বাপ মাও নিতে পারবে।
এর বাপ মা আছে?
এর বাপ মা আছে ভাই।
বাপ মা কত করে বিক্রি করতেছেন?
এর বাপ মা ভাই আপনার চ্যানেলের জন্য সাড়ে ছয় হাজার টাকা খালি।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
জি ভাই। আর হিস্টোরি আছে, হিস্টোরিও দেখাই দিয়ে দিব, অসুবিধা নেই।
যারা চমৎকার কোয়ালিটির টিয়া পাখির বাচ্চা খুঁজতেছেন তারা এই ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven nine double three one three five zero three.
zero one seven nine ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমি এই মুহূর্তে আছি সোহাগ ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণ পাখি আছে, প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে অনেক পাখি আছে, আমরা এই পাশ থেকে বাচ্চার থেকে শুরু করবো নাকি?
জি বাচ্চা থেকে শুরু করুন।
এদিকে বাচ্চা আছে কিছু, কুনোর পাখির বাচ্চা, মাশাআল্লাহ।
ব্লু কুনোর আছে মাত্র তিন হাজার টাকা পিস।
আচ্ছা।
পাইনাপেলের বাচ্চাগুলো মাত্র পঁচিশশো টাকা পিস।
লাভবার্ডের
লাভবার্ডের বাচ্চা আছে দুই হাজার টাকা পিস।
খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আর এদিকে বড় কোনোর পাখি আছে।
কোনোর এখানে পাইনাপেলটা সাত হাজার টাকা জোড়া, পারলে কোনোটা পনেরো হাজার টাকা জোড়া।
পারলেটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। এখানে আরেক পেয়ার পারলে আছে এবং গ্রিন চেক আছে।
না, এখানে এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ, এটা আঠারো হাজার টাকা। আর এখানে আছে ক্রিমসন রেড বেলি, এটা পড়বে বাইশ হাজার টাকা।
মাশাআল্লাহ। এদিকে
এদিকে যে পেয়ারই নিবে সাত হাজার টাকা জোড়া।
এগুলো ডাবল রেড ফ্যাক্টর না ভাই?
হ্যাঁ, সবগুলোই ডাবল রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আর এখানে সানকুনের আছে এক পেয়ার।
সানকুনের জোড়াটা পঁয়ত্রিশ হাজার।
এটা কি ডিএনএ আছে?
হ্যাঁ, ডিএনএ আছে।
ডিএনএ সহ মাত্র পঁয়ত্রিশ হাজার।
ওইখানে ইয়েলো রিংনেটও আছে ভাই।
আচ্ছা, ইয়েলো রিংনেট পেয়ারটা কত পড়বে?
ইয়েলো রিংনেট ভাই এগুলা নিউ অ্যাডাল্ট পেয়ার আর কি, ডিএনএ করা পেয়ার রাখা যাবে একদম তিরিশ হাজার। আর একটা সিঙ্গেল ফিমেল আছে, ফিমেলটা রাখা যাবে একদম পনেরো হাজার।
আর নিচে ককাটেল গুলো বলবেন?
ককাটেল গুলো পড়বে হইতেছে ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
ককাটেল লুটিনো যে কোনো পেয়ারই পাঁচ হাজার।
যে কোনো পেয়ার নিবে পাঁচ হাজার টাকা।
গেরে কত করে গেরে?
গ্রে জোড়া তিন হাজার টাকা।
আর অ্যালবিনো?
অ্যালবিনো পেয়ার ছয় হাজার টাকা।
খুবই সুন্দর সুন্দর পাখি। আর নিচে জাবা পাখি দেখতে পাচ্ছি, ফন জাবা আছে।
জাবা ভাই বারোশো টাকা জোড়া।
আর বাজিগার কত করে?
বাজিগার সাতশো টাকা জোড়া।
লাভবার্ড আছে রেডেড অফলাইন স্পেস।
লাভবার্ডের জোড়া পঁয়ত্রিশশো টাকা।
আর ফিশার কত করে? ফিশার?
ফিশার এই খাঁচার গুলো চার হাজার টাকা।
আর এই খাঁচার গুলো?
এই খাঁচার গুলো পড়বে হইতেছে একদম পাঁচ হাজার করে জোড়া।
খুবই সুন্দর সুন্দর পাখি, পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু ফোন নাম্বারটা বলবেন ভাই।
Phone number zero one nine six five two seven three double six four.
Delivery করা যাবে তোরা?
ডেলিভারি করা যাবে।
ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।